প্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার ৮ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ ২৪ শ্রাবণ ১৪৩২ বাংলা ১৩ সফর ১৪৪৭ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল, রোজার আগেই নতুন সরকারের শপথ। নির্বাচন কমিশন সভায় আচরণ বিধিমালার খসড়া চূড়ান্ত, এআই ও ড্রোন ব্যবহার নিষিদ্ধ, প্রবাসীদের ভোটাধিকার দিতে বিশেষ ব্যবস্থা, ৩১ অক্টোবর পর্যন্ত ১৮ বছর বয়সী তরুণদের ভোটাধিকার দেওয়ার সিদ্ধান্ত। রাজধানীর দৈনিক বাংলা মোড়ে আল আরাফা ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে বৃহস্পতিবার চাকরি পুনর্বহালের দাবিতে অবস্থানরত কর্মকর্তা কর্মচারীদের উপর নিরাপত্তা কর্মীদের হামলা। অন্তর্বর্তী সরকারের এক বছর প্রত্যাশা প্রাপ্তির বিস্তর ফারাক। নির্বাচন ও সংস্কার প্রক্রিয়ায় বড় অগ্রগতি, নিয়ন্ত্রণে আসেনি চাঁদাবাজি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি, চলছে মব। বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়েনি, দখলবাজি, চাঁদাবাজি, মামলা, গ্রেপ্তার ও জামিন বাণিজ্যের চাপ। উপদেষ্টা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন। অপরাধের জন্য ন্যূনতম অনুশোচনা নেই, ভুল পথেই চলছে আওয়ামী লীগ। ভারত সহ বিভিন্ন দেশে বসে পলাতক নেতারা নানা ষড়যন্ত্রের জাল বুনছেন। মূল টার্গেট নির্বাচন ভণ্ডুল করা এবং গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির মধ্যে ফাটল ধরানো। তারেক রহমান ডিসেম্বরের মধ্যে দেশে ফিরবেন বলছেন হুমায়ুন কবির। জুলাইয়ের অজ্ঞাত পরিচয় ৬ লাশ এক বছর পর দাফন জুরাইন কবরস্থানে। আশুলিয়ায় লাশ পোড়ানো মামলার অভিযোগপত্র ৬ তরুণের পাশে আগুন দেন এসআই মালেক। লাশগুলো আগুনে পোড়াতে সহায়তা করেন কনস্টেবল মুকুল চোকদার। অভিযোগ গঠনের উপর আসামি পক্ষের শুনানি ১৩ আগস্ট। দুর্নীতি মামলায় গ্রেপ্তার অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহকে বৃহস্পতিবার ঢাকা জজ কোর্টে নিচ্ছেন দুদক কর্মকর্তারা। দুর্নীতির মামলায় ডক্টর কলিমুল্লাহ কারাগারে, জেলে আর কবরে একাই যেতে হয় বলছেন আদালত। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে থাকা জুলাই গণ অভ্যুত্থানে নিহত অজ্ঞাত পরিচয় ৬ ব্যক্তির লাশ দাফনের জন্য আঞ্জুমান মফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হয়। গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে হত্যা। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু, এখন প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন। উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা বলছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গতকাল সচিবালয় উপদেষ্টা পরিষদের সভায় যোগ দেন। ডক্টর ইউনূস সরকারের এক বছর, জুলাইয়ের দায় কতটা সফল সরকার। সংস্কার নির্বাচনের মাস জুলাই, নির্বাচনের মাস ঘোষণা, জুলাই গণহত্যার বিচার শুরু, মূল্যস্ফীতি কমানো, রিজার্ভ বৃদ্ধিকে অন্যতম সাফল্য হিসেবে দেখছে সরকার। এক বছরে অর্থনীতির চিত্র, বিনিয়োগ বৃদ্ধি সহ নতুন কর্মসংস্থানের চ্যালেঞ্জ রয়ে গেছে। সংস্কারের উদ্যোগ রয়েছে, তবে এর ফল অনেক সময় সাপেক্ষ।
ডক্টর মোস্তাফিজুর রহমান বলছেন। অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে সমাজে ভয়ের সংস্কৃতি তৈরি হয়, একে আজাদ বলছেন। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে ইসি। পোস্টার ব্যালটে প্রবাসীদের ভোট, তবে ব্যালটে থাকবে না প্রার্থীর নাম। ভোটের সময় সিসিটিভি ব্যবহার এখনো অনিশ্চিত। এক বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সন্ত্রাস, ভুয়া মামলা, চাঁদাবাজি আলোচনায় সামাল দিতে হয়েছে ৩ শতাধিক আন্দোলন। শোকেজের জবাব দিয়েছেন এনসিপির দুই নেতা। সাগরের পাড়ে বসে গভীরভাবে ভাবতে চেয়েছি, বলছেন পাটোয়ারি। অসম্পূর্ণ জুলাই ঘোষণার নীরব প্রতিবাদ, বলছেন হাসানাত। গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে নোয়াবের উদ্বেগ। ট্রাম্পের হুমকিতে আপোষ নয়, প্রয়োজনে বড় মূল্য দেব, বলছে মোদি। চলতি বছরের শেষ দিকে ভারতে আসছেন পুতিন। র্যাঙ্কিংয়ে রেকর্ড উন্নতি নারী ফুটবলারদের। চট্টগ্রামে টানা বৃষ্টিতে নগরীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়, এতে চলাচলে দুর্ভোগে পড়েন পথযাত্রীরা। মুরাদপুর এলাকা থেকে গতকাল তোলা ছবি। এই ছিল দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে, সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা, আরেক সাংবাদিককে থেতলে দিয়েছে সন্ত্রাসীরা। আসন প্রতি ৩ প্রার্থী প্রস্তুত বিএনপির, তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে, আচরণ বিধির খসড়া চূড়ান্ত, প্রার্থী চূড়ান্ত হবে নভেম্বরে। বেশিরভাগ আসনে মনোনয়ন প্রত্যাশী ৫ জন, প্রত্যেকের আমলনামা তৈরি হচ্ছে। ৮০ নেতার প্রার্থিতা নিশ্চিত, ৭০ আসনে ছাড় দিতে পারে দলটি। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। জামাতের ৩০০ প্রার্থী চূড়ান্ত, মাঠে সক্রিয় হতে নির্দেশনা। অন্য জোট ও দলগুলো ভোটের প্রস্তুতি নিচ্ছে। ৫ আগস্টের বিজয় সর্বস্তরের মানুষের অবদান, লন্ডনে তারেক রহমান বলছেন। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি আজ। পতন থামলেও কাটেনি সংকট, মূল্যস্ফীতি বেড়ে ৮.৫৫%। এক বছরের অর্থনীতি, রপ্তানি রেমিটেন্স উচ্চ প্রবৃদ্ধি, ঋণ শোধেও রেকর্ড, ব্যালান্স অব পেমেন্ট উদ্বৃত্ত, জিডিপি প্রবৃদ্ধি কমে ৩.৯৭%। ভারতের পণ্যে দ্বিগুণ মার্কিন শুল্ক, বাড়তি শুল্কে সম্ভাবনা জাগছে বাংলাদেশের। জীবিতকে জুলাই শহীদ দেখিয়ে এনসিপির বাণিজ্য। রাজধানীর মোহাম্মদপুরে গত বছরের ৫ আগস্ট গুলিতে আহত এক শিশুকে বানানো হয়েছে শহীদ, এরপর হয়েছে হত্যা মামলা, চলেছে গ্রেপ্তার জুলুম। শিশুটির নিরক্ষর বাবাকে ভুলিয়ে ভালিয়ে কৌশলে জীবিত ছেলেকে মৃত দেখিয়ে আদালতে হয়েছে মৃত্যুর মামলা। ১১ বছর শিশুটির নাম সোহাগ। রাজধানীর মোহাম্মদপুরের বসিলা ব্রিজের নিচে গুলিবিদ্ধ হয় সে। আহত অবস্থায় তাকে প্রথমে নেওয়া হয় গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে, পরে উঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে কিছুদিন তাকে মৃত্যু বানিয়ে কাগজে কলমে চালিয়ে দেয় শহীদ হিসাবে। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, স্থিতিশীলতা এসেছে, ঘুরে দাঁড়ায়নি অর্থনীতি, অগ্রগতির বিপরীতে সরকারের আয় ও ব্যয়ের ক্ষেত্রে বড় দুর্বলতা রয়ে গেছে। প্রাত্যহিক শাসনের সক্ষমতার ঘাটতি, স্থিতিশীলতা এসেছে, ঘুরে দাঁড়ায়নি। লটারিতে ডিসি বদলির সিদ্ধান্তে আপত্তি, মাঠে থাকা সেনা সদস্যদের ফিরিয়ে নেওয়া হচ্ছে, ফিরবে তফসিলের পর। এক বছরে ৩১৫টি সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে ২৪৭টি।
জুলাই শহীদদের পারিবারিক সহায়তায় নতুন বিধি হচ্ছে। সরকারের কাছ থেকে সবাই সুবিধা নয়, কেউ দায় নেয় না। মাহফুজ আলম সাক্ষাৎকারে বলছেন, শাপলা শাহবাগের দ্বন্দ্ব জুলাই থাকলে অভ্যুত্থান সফল হতো না। সরকার এক ধরনের সংকটে পড়ছে, যেটি আসলে বাস্তবায়নের সংকট। নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন করে যেতে চেষ্টা করব। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কর্মকর্তাদের বেতন বাড়ছে। ফরেন পলিসির বিশ্লেষণ, হাসিনা পরবর্তী বাংলাদেশের বড় পরীক্ষা নির্বাচন। বস্তিতে স্বস্তির নিঃশ্বাস, বরিশালের কেডিসি কলোনি ভালো খবর। গাজীপুরে প্রকাশ্যে কুপিয়ে সাংবাদিককে হত্যা, ইট দিয়ে আরেক সাংবাদিকের পা থেতলে দিল সন্ত্রাসীরা। নাটোরে প্রাইভেট কারের পাশ থেকে গলাকাটা মরদেহ উদ্ধার। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।